আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোরবানি ঈদ শেষ হয়ে গেছে, কিন্তু কোরবানি ঈদের মাংস এখনও সবার ফ্রিজে রয়েই গেছে। আজ আপনাদের তৈরি করে দেখাবো টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মাংস পুলি পিঠা। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই জন্য আমি নিয়েছি মাংস, এখানে ব্রয়লার মাংস নিয়েছি প্রায় 1 কেজির মতো, একদম সরল মাংস। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 5-6টি সাদা এলাচ, একটি কালো এলাচ, 2টি দারুচিনি এবং 1 টেবিল চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। দিচ্ছি একটি তেজপাতা এবং স্বাদমতো লবণ। আমি চুলায় বসিয়ে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। যেহেতু এটা মুরগির মাংস, তাই এটা সেদ্ধ করতে বেশি সময় লাগবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও কিছুক্ষণ অপেক্ষা করব একেবারে ঝোল টেনে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন যে ঝোল একেবারে টেনে এসছে আর এই মাংসটাও আমার সেদ্ধ করা হয়ে গেছে। দেন এটাকে রেখে আমি ঠান্ডা করে নেব। আর একটা আলু আমি খুব ভালো করে ঝুরি করে নিয়েছি। দেন এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ। এভাবে লবণ দিয়ে মাখিয়ে রাখলে পানি বের হবে এবং দ্রুত এটা ভাজি করতে পারবো। আমি এখানে ব্রয়লার মাংস ব্যবহার করেছি, আপনারা চাইলে গরু, খাসি বা যে কোনো মাংস ব্যবহার করতে পারেন। একটা শিলপাটা নিয়েছি আর শিলপাটায় মাংসগুলোকে এভাবে থেতো করে নিচ্ছি। যেহেতু এটা ঝুড়ো করতে হবে তাই এভাবে আমি থেতো করে নেব। আমি এভাবে সবগুলো মাংস থেতো করে নিয়েছি আর আলু থেকে অনেকটা পানি বের হয়েছে, দেখতে পাচ্ছেন যে কতটা পানি বের হয়েছে। এখন পানি ঝরিয়ে এটাকে আমি প্লাস্টিকের ঝাঁকায় উঠিয়ে রাখবো। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি কড়াই বসিয়েছি আর কড়াই খুব ভালোভাবে হিট হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সরিষা এবং সয়াবিন তেলের মিক্সড। তেলটিকে আমি কড়াই চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 বাটি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এই খাবার তৈরিতে আপনাকে পেঁয়াজ এবং কাঁচামরিচের পরিমাণ একটু বেশি ব্যবহার করতে হবে। তো খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ দ্রুত নরম হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে দ্রুত এটাকে নরম করা যায়। তো আবারও আমি কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেন দিয়ে দিচ্ছি আলু, আর সেই সাথে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, খুবই অল্প পরিমাণ, যেহেতু মাংসের সবগুলো মশলা দেওয়া আছে আর এটা শুধুমাত্র আলুর জন্য আমি দিলাম। তো এভাবে নাড়াচাড়া করতে করতে যখন আলু প্রায় সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিব মাংস। আপনারা দেখতে পাচ্ছেন যে মাংসটা কিভাবে ঝুড়ো করে নিয়েছি আমি। আমার এখানে সবগুলোর উপকরণ একটু বেশি হয়েছে, কারণ আমি এটা আম্মুর বাসায় তৈরি করছি আর এখানে বরাবরই ঈদের পরে অনেক মানুষজন এসেছে, যার কারণে এই খাবারটা অনেক বেশি তৈরি করতে হয়েছে।
মাংস ভাজি থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আর দেখে বুঝতে পারছেন মাংসটা আমার ভাজা হয়ে গেছে। এটাকে এখন আমি সাইডে রেখে দেব। চুলায় একটি পানি সহ পাতিল বসিয়েছি আর তাতে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যখন পানি ফুটে উঠবে তখন এর ভেতরে দিয়ে দিব আটা, দিয়ে একটা খামির তৈরি করে নেব। এ কাজে হেল্প করছে আমার খালামণি, এভাবে লাকড়ি দিয়ে ঘোরাচ্ছে, আমার ভাবি আটা ঢেলে দিচ্ছে, আর আমি তো ক্যামেরা ধরে আছি। যেহেতু এটা আম্মুর বাসায় তৈরি করছে এই জন্য অনেক লোক, আর এই খাবার তৈরি করতে বরাবরই লোকের পরিমাণ একটু বেশিই লাগে। আর যারা অনেক এক্সপার্ট আছেন তারা তো একাই তৈরি করতে পারেন। তো খামির মারা প্রায় হয়ে গেছে। আগের মানুষ অনেক বাচ্চা কাচ্চা থাকতো, তারা অনেক খাবার তৈরি করতো, এই জন্য তারা এইভাবে খাবারগুলো তৈরি করতো। আমার চ্যানেলের মাধ্যমে আমি বলেছি যে বরাবরই কিছু খাবার আমি স্মৃতি করে রেখে দেব। তো একটি পাত্র নিয়েছি আর এতে আমি পরিমাণ মতো আটার ডো নিয়েছি, নিয়ে এভাবে হাতে পানি একটু দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কতটা সফট করে তৈরি করেছি। এখন এটা থেকে আমি 3টা লিচি কেটে নেব। যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইক দিয়ে পাশে থাকবেন। আমি বেলুন পিড়ার সাহায্যে এটাকে একটা রুটিতে পরিণত করব। আপনারা যদি এটা সফট করে তৈরি করতে চান তাহলে অবশ্যই চালের আটার সাথে একটু ময়দা মিক্সড করবেন। আমি এখানে কোনো ময়দা মিক্সড করি নাই। তো এভাবে আটা ভরিয়ে আমি এটাকে একটা লই তৈরি করব। দেখতে পাচ্ছেন যে কিভাবে তৈরি করছি। সাধারণত আম্মুকে এভাবেই তৈরি করতে দেখেছি এবং আমাদের এখানে এভাবেই তৈরি করে। এখন এর উপরে আটা দিয়ে আমি এটাকে পিঠাতে পরিণত করব। যারা আজকে প্রথম আমার চ্যানেলে প্রবেশ করেছেন, প্লিজ আপনাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আমি এখানে একটি প্লাস্টিক জারের ঢাকনা নিয়েছি আর এটাকে আমি আটা ভরিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে আমি কেটে নেব। চাইলে আপনারা কুকি কাটার বা স্টিলের গ্লাসও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি একটু বড় সাইজের করে কেটে নেব, যার কারণে এখানে প্লাস্টিকের ঢাকনা ব্যবহার করেছি, প্লাস্টিক জারের ঢাকনা এটা। তো এভাবে আমি চারিদিকে এভাবে কেটে নিচ্ছি। দেন যে অংশটা আছে এটা আবার আরেকটা লোয়ের সঙ্গে একত্র করব। আমি এভাবে মাংসের ঝুড়িটা নিয়েছি। আপনারা চাইলে বেশি বা কম যে কোনো পরিমাণ নিতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করেন। তো এভাবে আমি চেপে চেপে চারিদিকে সিল করে নিচ্ছি। মাংস পিঠার এটা আসলে প্রকৃত শেপ না, বাট তৈরি করার সুবিধার জন্য আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ধারগুলো একটু সৌন্দর্য বৃদ্ধির জন্য এরকম ডিজাইন করে নিলাম। তো এই পিঠার প্রকৃত যে শেপ, সেই শেপ অনুযায়ী আমি এখন পিঠা তৈরি করে নেব। আর এটাতে একটু সময় বেশি লাগে, যার কারণে আমি ওই শেপে তৈরি করেছি, কিন্তু এটা এই পিঠার প্রকৃত শেপ। দেখতে পাচ্ছেন যে কিভাবে একটা খোঁচা ব্যবহার করে এটাকে কেটে নিচ্ছে। এই কাজটি আমার আপু করেছে, কারণ আমার আপু টাঙ্গাইলে থাকে।
তো হয়ে গেল আমার পিঠা তৈরি, টাঙ্গাইলের স্টাইলে মাংস পুলি পিঠা। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি এটা ভাজার জন্য চুলায়। চুলায় তেল গরম করে নিয়েছি, দেন একটা একটা করে পিঠা দিয়ে আমি প্রত্যেকটা ব্যাচে ব্যাচে ভেজে নেব। তো একটু লাল লাল করে প্রথম ব্যাচে ভাজা আমার হয়ে গেছে। আমি দুই ডিজাইনের পিঠাই আমি ভেজে দেখালাম। তো এভাবে এক এক করে সবগুলো পিঠাকে আমি ভেজে নেব। এটা টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পুলি পিঠা, আর আমি টাঙ্গাইলে গিয়ে এই পিঠাটি বানানো শিখে এসেছি। তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো আজকের মাংস পুলি পিঠা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আমি একটি পুলি পিঠা ভেঙে দেখাচ্ছি যে এর ভেতরটা কেমন হয়েছে। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।